নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ফ্রাইড রাইস রেসিপি দেখাবো, তবে এটা তৈরি করব মাইক্রোওভেনে। মাইক্রোওভেন বাড়িতে আছে, অথচ আমরা অনেকেই জানি না মাইক্রোওভেনে এত সুন্দর ফ্রাইড রাইস এত সুন্দরভাবে তৈরি করা যায়। তো আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, লম্বা দানার যে বিরিয়ানি চালটা পাওয়া যায় বাসমতি রাইস, তো সেই চালটা আমি পনেরো মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। দু তিনবার জল পাল্টে এইরকম মাইক্রোওয়েভ প্রুফ একটা বড় ক্যাসারোল বাড়িতে রয়েছে তিন লিটার মাপে, তার মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েক টুকরো পনিরের টুকরো। আর মানে পনিরের টুকরোগুলো আমি ভেজে রেখেছিলাম, অন্য একটা রেসিপি তৈরি করেছিলাম, তো কয়েকটা উঠিয়ে রেখেছিলাম যাতে করে টেস্টটা আরও বেশি হয়। দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ। বাড়িতে যদি আরও অন্যান্য সবজি থাকতো তাহলে সেগুলোও দিতে পারতাম, মানে অন্যান্য কালারের কোনো বেল পেপার, তারপরে বিনস, মটরশুঁটি, এগুলো কিছু ছিল না জন্য শুধু এইটুকু দিয়ে করেছি। লবণ, চিনি আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো ব্যবহার না করে ফ্রেশ গরম মশলা, যেহেতু আমি সবসময় সময় পেলে বাড়িতে ব্যবহার করি, তাই একটু দারচিনি, লবঙ্গ, এলাচকে শিলপাটায় বেটে নেব। শিলপাটায় এইভাবে যদি বেটে নিয়ে রান্নায় গরম মশলা ব্যবহার করা হয় তাহলে তার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়, রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়, সেই রকম ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। টাটকা টাটকি বেটে আমি রান্নাতে যখন দেব ঠিক আগের মুহূর্তে বেটে নিই। তো এই ছোট্ট একটা শিলপাটা আমি কিনে নিয়েছি আমার কাজের সুবিধার জন্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটে নিচ্ছি। তো এই গরম মশলাটা বেটে নিই, তারপরে এটা ওর মধ্যে দিয়ে দেবো। ফ্রাইড রাইস ঝরঝরে করতে হলে এতে কিন্তু জলের মাপটা খুব গুরুত্বপূর্ণ, তো আমরা জলটাও বুঝে ব্যবহার করব। যেহেতু আমি লম্বা দানার বাসমতি চালটা নিয়েছি, এটা কিন্তু খুব বেশি জল টানে না, সেই জন্য আমি যে বাটি মেপে দু বাটি জল নিয়েছিলাম সেই বাটি মেপে দু বাটি গরম জল দিলাম, মানে সমপরিমাণ জলই কিন্তু দিলাম, চালের থেকে একটু বেশি জল দিইনি। আর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম ঘি। কড়াইয়ে ফ্রাইড রাইস করতে গেলে কিন্তু অনেক বেশি পরিমাণে তেল আর ঘি লাগে, তো এখানে এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিলাম, এতেই হয়ে যাবে সব কিছু। ব্যাস, আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেল। এবার এটা ঢাকনা দিয়ে দেবো আর মাইক্রোওভেনটা সেট করে নেব। মাইক্রোওভেনটা আমি কোনো ফ্রি হিট করব না, আমি মাইক্রোওভেনটাতে ক্যাসারোলটা দিয়ে দিলাম আর মাইক্রো মোডে আমি পনেরো মিনিট মাইক্রো করে নেব। দেখুন টাইমারটা চালু হয়ে গেছে, পনেরো মিনিটেই কিন্তু আমাদের ঝরঝরে ফ্রাইড রাইস একদম তৈরি হয়ে যাবে। তো পনেরো মিনিট আস্তে আস্তে আমার প্রায় শেষের দিকে, আর অল্প কয়েক সেকেন্ড বাকি আছে মাত্র। তারপরে কিন্তু আমাদের এই ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা মাইক্রোওভেনে তৈরি করা হয়েছে, এত টেস্টি হয়েছিল। আর খুব কম সময়ে কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়, বারবার ঘাটাঘাটিরও ব্যাপার থাকে না। আমি এটা বাইরে বের করে নিয়ে চলে এসেছি, ঢাকনাটা খুলে দেব। যেহেতু সবজিগুলো ওপর দিকে উঠে চলে এসেছে তাই একটা হাতার সাহায্যে সব সব কিছুকে একটু মিশিয়ে দিচ্ছি, মানে ওলট পালট করে নিচ্ছি। আর একটু ঢাকনা খুলে ফ্যানের নিচে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের একদম ঝরঝরে ফ্রাইড রাইস। এটা বাড়িতে আপনারা অবশ্যই তৈরি করবেন, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে, খেতেও টেস্টি।